এই মিয়া, আপনারা না কইছি এই জায়গাতে সরেন, কাঁঠাল আমি লমু।
একটা দিমু আনে, হে সরেন কাঁঠাল আমি লমু।
এই মিয়া কি হইছে? কাঁঠাল আমি লমু কইছি না?
একটা দিমু আনে, সর এনতে কাঁঠাল আমি লমু। ওই বেটা সর, তোর সত্যি কইছি না, সর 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 কাঁঠাল আমি লমু, সর।
এই মিয়া সরেন এই জায়গাতে, কাঁঠাল আমি লমু।
এই রাখ কাঁঠাল আমি লম, তোর নয় হাজার টাকা দেবো।
না আর বাড়ান যাব না। আরে কাকা কাঁঠাল আপনি পাইছেন, দেন টাকা দেন, আপনি লয়ে যান।
আরে সারাদিন কোনো কাস্টমারই নেই, খালি মাছই তাড়াইতাছি।
আরে কাকা কয়টা বেচলা সারা দিনে কাঁঠাল?
আরে বেটা দেওস না, কোনো কাস্টমারই নাই, খালি মাছই তাড়াইতাছি।
বুঝছি এইভাবে হইব না। কাকা তুমি এই জায়গায় দুই মিনিট বও, আমি এক মিনিটের মধ্যে আইতাছি।
ও আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে গেলাম। কাকা এত বছর ধরে ব্যবসা করে, ব্যবসার গোমরই বুঝে না, ব্যবসা কেমনে করতে হয় কাকার দেখা দুমু আজকে। কাকা ধরো ধরো, দেখছো এইটা কি আনছি?
আরে এটা কই পাইছোস?
তুমি এত কিছু বুঝছো না, তুমি এই জায়গার থেকে যাও গা, সব কাঁঠাল বেচতাছি, যাও।
তুই পারবি?
হ পারমু, তুমি যাও।
আচ্ছা আমার একটু কস না, কাঁঠালটা কোন দেশে থেকে আনছোস?
আরে কাকা তোমার এত কিছু বুঝা লাগবো না, এটা হলো বিদেশি কাঁঠাল।
আচ্ছা ঠিক আছে তুই বেচ।
হ তুমি যাও গা।
না বেচা হইলে মাছই তাড়াইছে, ল গামছা ল।
তুমি এডি কি কও কাকা? ওই কাঁঠাল লন, কাঁঠাল লন, খালি একশো, কাঁঠাল লন, কাঁঠাল লন, খালি একশো।
ভাই এটা কোন দেশি কাঁঠাল?
আরে কাকা এটা ধরেন না, ধরেন না, আচ্ছা এটা বিদেশি কাঁঠাল বুঝছেন কাকা?
এ তো আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী তো দেখে নাই এমন কাঁঠাল।
আসেন ভাই আসেন, কাঁঠাল লন, খালি একশো, খালি একশো,
কি রে পিসি একশো একশো করে চিল্লাইকে, দেহি কি কাঁঠাল।
খালি একশো টাকা, খালি একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি রে এটা আবার কোন দেশি কাঁঠাল?
কাকা আপনার এইটা লওয়া লাগবো না, এই যে এডি লন, এডি লন, সুন্দর সুন্দর কাঁঠাল এই সাইডে, খালি একশো টাকা পিস।
কে এটা বেচবা না?
না এটা বেচে হইব না, আর আপনি এটা লইতেও পারবেন না, এটার অনেক দাম।
এই কাঁঠালের কত করে পিস? দেখি তো কেমন কাঁঠাল।
কাকা খালি লন একশো টাকা পিস।
কি রে, এই এইটা কত?
আরে কাকা করে কি? আরে কাকা এটা ধরেন না, এটার দাম অনেক, এটা ধরেন না, চাপেন, এইটা লইতে পারবেন না।
এই পিচ্ছি এটার দাম কত? এটা ক, এটাই নিমু।
কইলাম তো আপনি লইতে পারবেন না। আচ্ছা থাক, আপনি পাঁচশো টাকা দিয়ে লন।
দে পাঁচশোই দিমু দে।
এ রাখ সাতশো টাকা দেবো আমি কাঁঠাল। এটা আমি লমু সাতশো টাকা দেবো।
এই রাখ কাঁঠালিটা এক হাজার টাকা আমি দুমু।
ওই বারোশো দিমু দে।
এ রাখ তেরোশো টাকা দেবো কাঁঠাল, থো।
আয় হায় কাঁঠালের দাম দিয়ে উঠতে যেতেছে।
রাখ দুই হাজার টাকা, দুই হাজার।
হ্যাঁ পঁচিশশো টাকা দেবো আমি
এই বেটা এটা আমি নিমু, তোরা একদম তিন হাজার টাকা দুমু।
এই বেটা পঁয়ত্রিশশো দিমু দে, কাঁঠাল দে।
কাঁঠাল দে, শখের দিন সাড়ে চার হাজার টাকা দেবো,
সাড়ে চার পাঁচ হাজার টাকা দুমু আমি তোর কাঁঠালের দাম।
রাখ, হ্যাঁ পাঁচ হাজার টাকা দিব না, আমি লাগলে তোরে সাড়ে পাঁচ হাজার টাকা দিব, কাঁঠাল দে।
পাঁচ হাজার সাতশো টাকা দেবো কাঁঠাল আমার লাগবো, আমার পোলাই খাইবো।
আয় হায়, পাঁচশো টাকার কাঁঠাল সাত হাজার টাকা উঠে গেছে। খুশি তো লাগ।
এই কাডল কিন্তু আমি নেমু, তোরে কয়া দিলাম।
এ বেড়া আট হাজার টাকা দিমু, দে কাঁঠাল দে, আর কেউ রে নিতে দিমু না, দে।
এই দেখ আমি লমু।
এই মেয়ে রাহেন, কাঁঠাল আমি লমু। আবার ধাক্কায় কাঁঠাল আমি লমু কইছি না?
এই কাকা সরো এখান থেকে, কাডল আমি লমু।
তোমরা জর্গা করতে থাকো, আমার কাঁঠালের রেট বাড়তে থাকুক।
এই মিয়া আপনারা না কইছি এই জায়গাতে সরেন, কাডল আমি লমু।
একটা দিমু আনে হে সরেন, কাঁঠাল আমি লমু।
এই মিয়া কি হয়েছে, কাডল আমি লমু কইছি না?
একটা দিমু আনে সরেন থেকে কাঁঠাল আমি লমু। ওই বেটা সর, তোর সত্যি কইছি না? তুই সর, সর কাঁঠাল আমি লমু, সর।
এই মিয়া সরো এই জায়গাতে, কাডল আমি লমু।
এই রাখ, কাঁঠাল আমি লম, তোর নয় হাজার টাকা দেবো।
না আর বাড়ান যাবো না। আরে কাকা কাঁঠাল আপনি পাইছেন, দেন টাকা দেন, আপনি লয়ে যান।
টাকা সব দিয়ে গনে লও, কাঁঠাল আমি লমু।
মনে হয় ঠিক আছে টাকা।
হালার ফালায় কামটা করলে কি? হ্যাঁ।
এই ল, সকল কাঁঠাল পাইছি রে।